নতুন আলু কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোল। আসসালামু আলাইকুম, Grihosukhon-এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আফরোজা। শীতকালে আমার মতো আপনারা কে কে আছেন যে শীতের সবজি দিয়ে মাছ রান্না করে খেতে খুব পছন্দ করেন? যেমন আমি কাঁচা টমেটো, আলু, শিম দিয়ে, alu diye rui macher jhol, বিভিন্ন ধরনের বড় বড় মাছ এভাবে রান্না করে থাকি। আর এটা খেতেও কিন্তু খুব মজা হয়। কাঁচা টমেটো কিন্তু খুব বেশি দিন থাকে না, তো কাঁচা টমেটো থাকতে থাকতে কাঁচা টমেটোর তরকারিগুলো কিন্তু খাওয়া উচিত। আর আজকের তরকারিটা ভীষণ টেস্টি, গরম ভাতের সাথে এরকম তরকারি হলে আর কিছুই লাগে না। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছ দিয়ে রান্না করতে পারবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো তেল। আর এখন এর মধ্যে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, এরকম অল্প একটু তেলেই কিন্তু মাছগুলো ভাজি করে নেওয়া যাবে। আর মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। মাছগুলো আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, শুধু লবণ আর একটু হলুদ। আর তারপরে পনেরো মিনিট মাখিয়ে রাখার পরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলা এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন যেন মাছগুলো ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি মচমচা করে মাছগুলো ভাজিনি, মোটামুটি হালকাভাবে একটু ভেজে নিলাম। এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এরপরে আমি তরকারিটা রান্না শুরু করব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, একসাথে বেটে নিয়েছি। আমি একটা আস্ত রসুন আর দুইটা আস্ত পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি পেঁয়াজ আর রসুন। আর এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, আর লবণ স্বাদ অনুসারে, আপনারা যে যতটুকু লবণ খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আবার। তো দেখেন মশলাটা কিন্তু সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। আমি আজকে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি আর আড়াইশো গ্রাম দেশি আলু নিয়েছি। আর মাছ তো দেখলেনই যে কয় টুকরা ভেজেছি ওই কয় টুকরাই এখন একটু কষিয়ে নিচ্ছি। সবজি আলু একসাথে, মানে কাঁচা টমেটো আর আলু একসাথে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। তো এখানে আপনি ঝোল যতটুকু রাখবেন সে অনুসারে পানি দিবেন। টমেটো থেকেও কিন্তু পানি ছাড়বে। তো মাছ ভাজির যে তেলটা ছিল সেটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এখন তরকারিটা ফুটে উঠেছে আর এর মধ্যে আমি এখন মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই তরকারিটা হতে আর বেশি সময় লাগবে না। আর আমি একটু ঝোলঝোলই রাখবো।
কাঁচা টমেটো সিজনটা কিন্তু খুব কম সময় থাকে। পাকা টমেটো অনেক দিন পাওয়া যায়, বাট কাঁচা টমেটোটা কিন্তু খুব কম সময় পাওয়া যায়। তাই কাঁচা টমেটো সিজনে কাঁচা টমেটো দিয়ে তরকারি খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা টমেটো কিন্তু খুবই পুষ্টিকর একটা সবজি। কাঁচা টমেটোর তরকারিটা আমার বাড়িতে আমার যেমন খুব পছন্দের, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে কাঁচা টমেটো দিয়ে নতুন আলুর তরকারি। আবার আমার মেয়ে দুটাও পছন্দ করে। আর রুই মাছ দিলে তো কথাই নেই, অনেক সুন্দর টেস্ট আসে। আপনারা এখানে যে কোনো মাছই দিতে পারেন। আবার কাঁচা টমেটো দিয়ে কিন্তু ছোটো মাছের চচ্চড়িও খুব ভালো লাগে কাঁচা টমেটো আর নতুন আলু দিয়ে। তবে সেক্ষেত্রে টমেটোগুলোকে আরেকটু ছোট ছোট করে কেটে নিতে হয়। আমি যেহেতু বড় মাছ দিয়ে রান্না করেছি তাই টমেটোগুলোকে চার ভাগ করে নিয়েছি। প্রতিটা মৌসুমেই আমাদের দেশে বিভিন্ন রকম সবজি এবং ফল উঠে, তো সেগুলো অবশ্যই খাবেন। যখন যেটা উঠে তখন সেটা আসলে আমাদের দেহের জন্য দরকার। মহান আল্লাহ তাআলা যখন যেটা দেন তখন সেটা আমাদের প্রয়োজনেই দেন। শীতের সবজিগুলো খেতে আমি খুব পছন্দ করি, প্রতিটা সবজি আমার পছন্দ। শীতের একটা সবজি নেই যে ওই সবজিটা আমি পছন্দ করি না বা খাই না, প্রতিটা সবজি খাই। আর এই শীতকালে যেহেতু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, বিভিন্ন কালারের সবজি পাওয়া যায়, তাই শীতকালে বেশি বেশি সবজি খাবেন। আর বাচ্চাদেরকেও সবজি খাওয়ার প্রতি আগ্রহী করে তুলবেন। বাচ্চাদেরকেও বোঝাবেন যে সবজি আমাদের দেহের জন্য খুবই জরুরি, খুবই উপকারী। আমার আজকের ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা, তারা পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফলো করে রেখেছেন আমার পেজটা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বেশি বেশি ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের খাবার কম খাওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এখনকার মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।